আমি একটা মিনিস্ট্রিতে সার্ভিস করি। দুই বছর আগে আমাকে প্রশ্ন করছিল যে কি হবে, আমি বলছিলাম যে হিটলারের মতন হাসিনা দুইটা কাজ করবে। এক, উনি পলা চলে যাবে, পলাইতে যদি সুযোগ না পায় উনি নিজে আত্মহত্যা করবে। হিটলার যে বা নিজে আত্মহত্যা করছিল এবং চিরকুটিতে লেখা ছিল যে আমার লাশ যাতে ওদের কাছে না পৌঁছায়, আমার লাশকে তোমরা পোড়া দিবা। হাসিনাও ঠিক এই একদমই যে আমি যদি ধরা পড়ি আমাকে নিয়ে তো আর ফাঁসি দিবে না, আমাকে নিয়ে পেরে গরম ডিম ডালবে, অত্যাচার নির্যাতন, হেফাজত হত্যা, বিডিআর হত্যা এগুলার ই করবে। এই জন্য সে নিজে আত্মহত্যা করত। নিজে আত্মহত্যা করার জন্য পথ বেছে নিয়েছিল দুটাই, হয় পলানোর সুযোগ নেবে, পলানোর সুযোগ না থাকলে নিজে আত্মহত্যা করতো আর কি। এটা অলরেডি ক্লিয়ার করেছিল। এখন আমরা বলতেছি যে হাসিনাকে নিয়ে আসবে, ও আর চোদ্দ গোষ্ঠী সহ আসবে না। আমরা চাই আসুক, আইসে পারে গরম ডিম ডালবো, অত্যাচার নির্যাতন যেটা সেটা রিমান্ডে নেব, সেটা ও জানে, এই জন্য ও আসবে না। মোদি দিলেও ও আসবে না, প্রয়োজনে ওই দেশে ভারতে আত্মহত্যা করবে, তাও এখানে আসবে না। এই সময়টাই দিছে, টাইমটা এত সুন্দর টাইম দিছে, যে টাইমটাতে ডাইনি হাসিনা নাস্তিক পলাইছে, ওই টাইমটা এটা করছে। এদেরকে ধন্যবাদ, হাজারো কোটি শুক্রিয়া। আমার এই বাংলাদেশের যারা আজকে আসছে এবং প্রতিটা জেলার থেকে যারা এই উৎসবটাকে পালন করতেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কি জন্য এই টাইমে আজকে আমি বাসের সময় আসতেছি, কিছু লোক বলতেছে আপনাদের চাকরিচ্যুত হতে সেই জন্য যাচ্ছেন নাকি চাকরি পাওয়ার জন্য? আমি বললাম, ধর্মী এগুলা না, এই দিনে এই সময় নাস্তিক ডাইনির কাছ থেকে দেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতার জয়ের জন্য যাচ্ছি এইখানে। খুবই ভালো, আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না, এত আনন্দ পাইতেছি। এখন যদি দেশবাসী না খেয়েও থাকে, হাসিনার গ্রুপ বাদ দিয়া, ডাইনির গ্রুপ বাদ দিয়া, নাস্তিকের পার্টি বাদ দিয়া, কেউ যদি না খেয়েও থাকে তাও শান্তিতে ঘুমাচ্ছে, শান্তিতে মুখের কথা বলতে পারতেছি, শান্তিতে হাঁটাহুটা করতে পারতেছি, এর চাইতে আর কি চাই?
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।